দুঃখের বিষয়, হঠাৎ করে ছেলেটা অসুস্থ, যে কারণে ছেলেকে নিয়ে হসপিটালে আছি, এখন আসতে পারিনি। আমি আন্তরিকভাবে দুঃখিত। ইনশাআল্লাহ আপনারা আলেমদের বয়ান শুনবেন এবং সেটা আমলে নেবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন এই ওয়াজ মাহফিলের মাঠ থেকে, ময়দান থেকে একজন ব্যক্তিও যদি হেদায়েত প্রাপ্ত হয় এবং আল্লাহর দেখানো নামাজ, রোজা, হজ, যাকাত সম্বন্ধে জেনে সঠিকভাবে জীবনযাপন করতে পারে, তাহলে এই ওয়াজ মাহফিল সার্থক হবে ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ আমি আগামীতে আপনাদের সাথে সমস্ত যে কোনো অনুষ্ঠানে, ধর্মীয় অনুষ্ঠান, সাংস্কৃতিক অনুষ্ঠান, যখন যেখানে আমাকে ডাক দিবেন পাবেন ইনশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন নেক হায়াত দান করেন।